ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান পুরুষোত্তম ভব। বিশ্লেষণ: পুরুষোত্তম অর্থাৎ প্রত্যেক সংকল্প আর প্রতিটা পদক্ষেপ উত্তম, মানে শ্রেষ্ঠ যেন হয়, সাধারণ যেন না হয়, লৌকিক যেন না হয় আর ব্যর্থ যেন না হয়। তো চেক করো, এরকম কতদূর পর্যন্ত তৈরি হয়েছ। বাপদাদা দেখেছে যে এখনো পর্যন্ত দুই বিশেষ শক্তির অত্যন্ত আবশ্যকতা রয়েছে। এক হল নিজেকে পরখ করার শক্তি আর দ্বিতীয়টা হলো নিজেকে পরিবর্তন করার শক্তি। এই শক্তিগুলোকে এখন নিজের প্রতি ব্যবহার করো, তবেই সমাপ্তি হবে। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে পুরুষোত্তম হয়ে ওঠো। তো পুরুষোত্তম হতে গেলে আমাদের প্রতিটা সংকল্প এবং প্রতিটা পদক্ষেপ অতখানি শ্রেষ্ঠ উত্তম হওয়া দরকার। বাবা বলছে যেমন আমরা লৌকিকে কেমন চলি, কেমন কথা বলি, কেমন আমাদের চিন্তা ভাবনাগুলো এমনিই উঠে যায়, মানে ওর জন্য কোনো পুরুষার্থ করতে হয় না, ব্যর্থ চলে আসে, সাধারণ হয়ে যায়। তো বাবা বলছে এগুলো এখন চেক করতে হবে যে দুটো জিনিস কিন্তু বাবা বলছে আমাদের ভীষণ দরকার। একটা হচ্ছে নিজেকে পরখ করার শক্তি, পরখ মানে ওই চেকিং করা, আর আর একটা শক্তি হলো পরিবর্তন করার শক্তি। আর এই পরিবর্তন করার শক্তি কিন্তু বাবার সঙ্গে যোগের মাধ্যমেই প্রাপ্ত হয়, শুধু জ্ঞান দিয়ে হয় না। আর তার জন্য সরল উপায় হলো প্রতিদিন নিয়ম করে ওম ধ্বনি উচ্চারণ করা। কারণ ওম এমন এক শক্তিশালী মহামন্ত্র বলা হয়। ওম তো একটা ধ্বনি, কোনো শব্দ নয়, কোনো মন্ত্রও নয়, তবে মহামন্ত্র বলা হয়ে থাকে, কারণ ওমের প্রচণ্ড পাওয়ার রয়েছে। আর কি হয়, যখন আমরা সুন্দর করে বসে ওম করি, তো আমাদের আত্মার শক্তি সব নিচে নেমে গেছে। মানে শরীরের মধ্যে তো সাতটা চক্র থাকে আমরা জানি, তো সাতটা চক্র এখন সব ডিসব্যালেন্স হয়ে আছে বলেই কিন্তু বিভিন্ন রকম যেমন মানসিক রোগ তেমনি শারীরিক রোগ, এত দুঃখ কষ্ট যন্ত্রণা, বিভিন্ন রকম ইমোশনাল যে প্রবলেমগুলো সব কিছু কিন্তু তৈরি হচ্ছে ওই যে ভেতরে আমাদের চক্রগুলো ডিসব্যালেন্স হয়ে গেছে। চক্র মানে কিছুই নয়, ওটা হচ্ছে শরীরের মানে ভেতরে আত্মার যে শক্তি, সেই শক্তির বিভিন্ন জায়গায় কিভাবে সেই শক্তিগুলো কাজ করছে সেই জাংশন বক্সগুলোকে চক্র বলা হচ্ছে। ঠিক যেমন একটা বাড়িতে বিভিন্ন ফ্লোর যদি থাকে তো প্রতিটা ফ্লোরে একটা করে ইলেকট্রিক জাংশন বক্স থাকে, মেইন সুইচ বোর্ড যেটা বলা হয়, তেমনটাই প্রতিটা ফ্লোরে তো থাকে, তেমনি আমাদের এই শরীরের সাতখানা লেয়ার রয়েছে এবং সাতটা লেয়ারে সাতটা এরকম ওয়্যারিং সিস্টেম, মানে আমাদের নার্ভাস সিস্টেম, যার মধ্যে থেকে সমস্ত এনার্জিগুলো ফ্লো করে, যেগুলোকে আমরা সাত চক্র বলে থাকি আধ্যাত্মিক ভাষায়। আর ডাক্তারি ভাষায় তারা বলে থাকে শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের নার্ভাস সিস্টেমগুলোর একটা করে জাংশন বক্স রয়েছে, যার মাধ্যমে ওই জায়গায় কিভাবে ওয়ার্ক করবে সেগুলোর সেট আপ করা থাকে। তো বর্তমানে প্রত্যেকের শরীরে নানাবিধ রোগ ব্যাধি, বিভিন্ন সমস্যা, তার কারণ হলো শরীরের বিভিন্ন যে জায়গায় আমাদের ওয়্যারিং সিস্টেম আছে না, মানে নার্ভাস সিস্টেম রয়েছে, সেই সবগুলো কোথাও না কোথাও প্রবলেম হয়ে আছে, সেই কারণে ওই সব জায়গাগুলোতে রোগ ব্যাধি উৎপন্ন হচ্ছে। এবার যখন আমরা ওম ধ্বনি উচ্চারণ করি তখন কি হয়, ওমের যে একটা প্রকম্পন, ওমের যে একটা শক্তি, সেই শক্তিটা কি হয়, শরীরের ওই যে বিভিন্ন স্তরের যে আমাদের নার্ভাস সিস্টেমগুলোকে অ্যাক্টিভ করে দেয়। মানে তখন ওই যে জাংশন বক্সগুলো যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে সেগুলোকে ধীরে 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 রিপেয়ার করতে থাকে। আমাদের শরীরে বিভিন্ন যে রক্ত সঞ্চালন, এনার্জি সঞ্চালন হচ্ছে সেগুলোকে ঠিক করে ফেলে। অনেক জায়গায় তো ব্লক হয়ে আছে, আমরা নিজেরা তো সেগুলো দেখতে পাই না, তো বিভিন্ন সেই ব্লকেজগুলোকে খুলে দিতে থাকে ওম ধ্বনির মাধ্যমে। আর যখন সমস্ত চক্রগুলো খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যায় তখন কি হয়, আত্মার মধ্যে পরিবর্তন, শরীরের পরিবর্তন তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে আত্মারও পরিবর্তন হয়। কেন সেটা এবার আমি বুঝিয়ে বলছি। যখন আমাদের মানে আত্মা, তার তো নিজস্ব একটা শক্তি রয়েছে, সেই শক্তিটা সারা শরীরে ছড়িয়ে রয়েছে। আর বর্তমানে দেখা যায় যে সব তমপ্রধান হয়ে আছে। বাবা তো মুরলিতে বলেছে কেউ তো এখন শতপ্রধান নেই। তার একটাই কারণ হলো আত্মার যে শক্তি সেটা থাকা উচিত আজ্ঞাচক্রে, মানে আমাদের দুই ভুরুর মাঝখানে ওই জায়গাটায়, যেটা আত্মার নিজস্ব জায়গা। তো কিন্তু বর্তমানে প্রত্যেকের শক্তি কোথায় নেমে গেছে? একদম নিচে নেমে গেছে। তো নিচে নেমে গিয়ে মূলাধার চক্রে গিয়ে দেখা যাচ্ছে বেশিরভাগ আত্মারই ওই মূলাধার চক্রে গিয়ে শক্তি স্টোর হয়ে আছে, যে কারণে আমরা সকলেই তমপ্রধান হয়ে যাই। আর যখন আমরা ওম করি, ওম করতে লাগলে প্রতিদিন নিয়ম করে সুন্দর করে সোজা হয়ে বসে যখন ওম ধ্বনি করি, তখন ওই নিচে নেমে যাওয়া শক্তি ধীরে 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 উপরের দিকে জাগৃত হতে শুরু করে এবং পুনরায় সেই আজ্ঞা চক্রে, মানে যেখানে আত্মার নিবাস স্থান ভ্রুকুটির মাঝখানে, ওখানে ধীরে ধীরে উঠতে শুরু করে দেয়। তো আত্মার পরিবর্তনও সম্ভব হয়ে যায় এই ওম ধ্বনি যদি সঠিকভাবে করা যায় তাহলে। তাই সকলকে অনুরোধ জানাবো সুন্দর করে ওম ধ্বনিটা প্রতিদিন করার জন্য, যাতে করে পরিবর্তনের জন্য বেশি পরিশ্রম না করতে হয়। কারণ আমাদের হাতে সময় খুবই কম, আর যখন হাতে সময় কম থাকে তখন তো আমাদের যুক্তিযুক্ত হয়ে চলা দরকার, তবেই সফলতাও আসবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।